ভালোবাসি তোমার উপর যখন আমার প্রচন্ড রাগ হয় আমি তখনও তোমায় ভালোবাসি তোমার উপর অভিমান হলেও তোমায় ভালোবাসি অভিযোগ থাকলেও তোমায় ভালোবাসি ভালোবাসি বলে তোমার উপর আমার রাগ হয় অভিমান হয় অভিযোগ করি তোমার প্রতি আমার রাগ অভিমান অভিযোগ প্রমাণ করে আমি তোমায় কতটা ভালোবাসি তুমি কি বুঝতে পারো আমি যাই আমার রাগ হও অভিযোগ করলে আরো বেশি ভালোবাসো দূরে যেতে চাইলে জড়িয়ে ধরে বলো থেকে যাও সত্যি বলতে রাগ অভিমান নয় অভিযোগ তোমার ভালোবাসা পাবার বাহানা আমি জানি তোমায় ছাড়া আমি শূন্য হয়ে যাব কারণ আমি তোমায় ভীষণ ভীষণ ভালোবাসি তুমি কি বুঝতে পারো